বিশ্বের সবচেয়ে বড় পাঁচটি মন্দির দেখে নিন। নাম্বার পাঁচ, শ্রী লক্ষ্মী নারায়ণী দেবী মন্দির। ভারতের তামিলনাড়ুর শ্রীপুরমে অবস্থিত এই মন্দিরকে বলা হয় গোল্ডেন টেম্পল। প্রায় একশো একর জমির উপর গড়ে উঠেছে এই মন্দিরের পুরো স্থাপনা, যা সোনার পাত দিয়ে মোড়ানো। নাম্বার চার, শ্রী রঙ্গনাথ স্বামী মন্দির। তামিলনাড়ুর তিরুচিরাপল্লীতে অবস্থিত এই মন্দির ভারতের সবচেয়ে বড় ধর্মীয় কমপ্লেক্স, যা গড়ে উঠেছে প্রায় একশো ছাপ্পান্ন একর জায়গা নিয়ে। নাম্বার তিন, স্বামী নারায়ণ অক্ষরধাম। আমেরিকার নিউ জার্সিতে অবস্থিত এই স্বামী নারায়ণ অক্ষরধাম মন্দিরটি বিদেশে নির্মিত সবচেয়ে বড় হিন্দু মন্দির, যা একশো তিরাশি একর জায়গা নিয়ে অবস্থিত। যুক্তরাষ্ট্রে হিন্দু সংস্কৃতির মানুষদের প্রাণকেন্দ্র বলা হয় এই মন্দিরটিকে। নাম্বার দুই, অ্যাঙ্কর ওয়াট। কম্বোডিয়ার অ্যাঙ্করে অবস্থিত এই মন্দিরটি বিশ্বের দ্বিতীয় সর্ববৃহত্তম ধর্মীয় স্থাপনা। মূলত এটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নির্মাণ করা হলেও পরে এটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রার্থনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। নাম্বার এক, পশুপতিনাথ মন্দির। নেপালের কাঠমান্ডুতে অবস্থিত এই মন্দিরটি শিব ভক্তদের জন্য সবচেয়ে পবিত্র স্থান। এখানে রয়েছে অসংখ্য শিবলিঙ্গ এবং দেবদেবীর মূর্তি।